মিমি, এ মিমি, এ তুমি ঝুড়ির মধ্যে ঢুকে কি করতেছ? মিমি দেখি দেখি কি করতেছো তুমি? আয় হ্যারি, তুমি এটি কামড়াইতেছো, এটি ছিঁড়ে যাবো তো, এটা তো লাগবো। দেখছো ছিঁড়ে ফেলাইতেছে। আয় হ্যারি, এটা তো লাগবো, এটা কে ছিঁড়তেছো তুমি? এটা তো লাগবো। তোমাদেরকে যখন ডাক্তারের কাছে নিয়ে যাবো, এটা তো বান দিয়ে নিয়ে যেতে হবে মুখটার মধ্যে, নাহলে তো তোমরা বাইরে যাইবা পরে। না বাইরেও তুমি, তুমি এদিক দিয়ে বাইরেও, তোমার বাইরেও। দেখছো নতুন হাজি পাইয়া, নতুন ঝুড়ি পাইয়া এই ঝুড়ির ভিতরে ঢুকে বসে রয়েছে। মিমি, তুমি এই ঝুড়ির মধ্যে ঢুকে বসে রয়েছো কে? তোমার পছন্দ হয়েছে অনেক? পছন্দ হয়েছে অনেক, অনেক পছন্দ হয়েছে তোমার। নাও বেরো, বেরিয়ে যাও। এই যে মিনু, কিরে মিনু, নে, তোর হাজি পছন্দ হয় নাই? ঝুড়ি পছন্দ হয় নাই তার? তোর ঝুড়ি পছন্দ হয় নাই মিনু? মিনু, ঝুড়ি পছন্দ হয় নাই তোমার? দেখ কিভাবে কামড়াইতেস, যা। এই মিমি বেরো, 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 না বেরো না, এটা এক মনে ছেড়ে যাবো, ছেড়ে যাবো, ছেড়ে যাবো, ছাড়ো ছাড়ো, না বেরো। শুয়ে রয়েছে ভিতরে, মাশাআল্লাহ, দেখছো একদম কি সুন্দর শুয়ে রয়েছে। এই যে মিনু, মিনু তোমার পছন্দ হয় নাই? জুড়িটা পছন্দ হয় নাই তোমার? নাও বাইরো, ডাইকা দিই হ্যাঁ তোমারে। এই যে এবার নিয়ে যাবো তোমাকে দুজনেরে, তোমাকে দুজনের নিয়ে যাবো ডাক্তারের কাছে নিয়ে যাবো তোমাকে দুজনেরে। যাইবা? মিনু এদিকে আসো, মিনু। ও ছিঁড়ে লাইছে এটারে, ছিঁড়ে হালাইছে। নাও বাইরো মিমি, বের হও, আসো এদিকে আসো, বের হও। দেখছো ভিতরে বসে রয়েছে, ভিতরেই থাকবা, ঠিক আছে থাকো। এসে পরে যে দুইটাই মিলে তেলা পোকা নিয়ে খেলতেছে, দেখছো না অবস্থা? তেলা পোকা খেলার জিনিস কিরে? দেখছো দুইটা কি করতেছে? ওই যে তেলা পোকাটা, ওই যে তেলা পোকা, এই যে এটা নিয়ে দেখছ, ই সি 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 মিমি, তুই তেলা পোকা ধরতেছিস কে এভাবে? না করছি না তোকে দুজনের যে তেলা পোকা ধরবি না। কিরে তোকে দুজনের আমি না করছিলাম না তেলা পোকা ধরবি না? হ্যাঁ দেখছো কিভাবে বই আর দুজনে মিলায় তেলা পোকা নিয়ে খেলতেছে। কিরে মিমি, কিরে মিনু, তুই তেলা পোকা নিয়ে কি করতেছস? এই ইস, খাইস না, ছাড়, উঠায় নিয়ে ফেলাই দিব হন। না করছি 100 বার, তেলা পোকা ধরিস না। দেখছো দেখছো কি করতেছে? এই যে আরেকজন বয়ে বয়ে দেখতেছে, কেমনে বয়ে বয়ে দেখতেছে তেলা পোকা। একজন তেলা পোকা নিয়ে খেলে, আরেকজন বয়ে বয়ে দেখে। মিনু মিনু এদিকে তাকাও। এই যে এই মিনু, তুই চেয়ারের নিচে কি করস? দেখছো দেখছো মুখে করে কি কামড় নিয়ে আইছে এটা। দেখি এটা কি? আয় হায় হায়, এটা তুই কামড় দিয়ে নিছস? দেখছো চেয়ারের ভিতরে ঢুকে লইছে। হ্যাঁ, এটা নিয়ে খেলতেছে চেয়ারের ভিতরে ঢুকে। ওই যে মুখে করে কামড় দিয়ে নিয়ে গেল। নাও এটা নাও। তুই কি করতেছো এটা নিয়ে? এটা কি খেলার জিনিস? হ্যাঁ, এটা কি পাইছো? প্লাস্টিকের একটা জিনিস, এটা নিয়ে খেলতেছে। দেখছো কিভাবে খেলতেছে এটা নিয়ে, চিপা চাপাই ঢুকে। হ্যাঁ, এটা খেলার জিনিস। খেলো, এই যে নাও, এই যে। খেলতেছে, খেলো মিমি মিনু। মাশাআল্লাহ, কি দেখতেছে ঘুরে ঘুরে? লাভ দিতেছে মাশাআল্লাহ। এই মিনু, তুমি এভাবে বসে রয়েছো কে? তুমি খেলবা না? ও মা, শুয়ে পড়লা, কি হইছে? খেলবা না আর? খেলা শেষ? খেলা শেষ তোমার? দেখো তো মাশাআল্লাহ। এই মিনু, তুমি দুষ্টুমানি করো কে? দুষ্ট হয়ে গেছে না মিনু বাবা? ও আমার সোনা লক্ষ্মী বাবা, বাবা দেখি শোনা। ওরে বাবা, ওরে বাবা রে, কি করেন রে? খেলবো না? না, এটা না খেলো। ধরো এটা। আমি তোমার কি হয়েছে? তুমি দরজার সামনে বসে রয়েছো কে? দরজার সামনে এসে বসে রয়েছো কে? এই যে মিমি, মিনু, ওমা, দুজনের দিকে শুয়ে পড়ে, দুজনে খেলে ওরা হয়ে গেছো। হুম।